বিএনপি চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না তার দল ভেঙে যাবে পারবে না ইভেন এনসিপি আজকে যে কারণে বলছে এনসিপি এখন পর্যন্ত পলিটিক্সটা ফুল ফাইজ শুরুই করে নাই এই জন্য সে বলতে পারছে কিন্তু এটা তো সত্য কথা আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া এনসিপির পলিটিক্স দাঁড়াবে না বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক এজেন্সির মাধ্যমে হোক এক্স ওয়াই জেড আরও অনেকের মাধ্যমে হোক এরপর এটা জামাতের উপরে আসবে তো বিএনপি যে কয়দিন পারল তো পারলো জামাত পারবে না তিন দিনও এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে সম্ভবত এই জুলাই থেকে আগামী ছ মাস হোক এক বছর হোক বাংলাদেশ প্রচন্ড ক্রাইসিসের মধ্যে দিয়ে যাবে প্রচন্ড এবং এই ক্রাইসিসটা আজকে বিএনপি বিএনপি যেই ক্রাইসিসের মধ্যে দিয়ে শুরু হচ্ছে আমরা এটা ভাবার কারণ নাই যে এটা থেমে গেলে ক্রাইসিসটা এখানেই থেমে যাবে এটা বিএনপির সাথে ঘটবে এর কিছুদিন পরে বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক এজেন্সির মাধ্যমে হোক এক্স ওয়াই আর অনেকের মাধ্যমে হোক এরপর একটা জামাতের উপরে আসবে তো বিএনপি যে কয়দিন পারল তো পারল জামাত পারবে না তিন দিনও এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে এবং এনসিপি পারবেই না তো ফ্যাক্ট হলো আমাদের দুটো লড়াই একসাথে করতে হবে আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গা দেই নাই যারা আজকে বিএনপির বিরুদ্ধে বলছে তাদেরকে একটু ভাই মনে করাই দিয়ে তারেক রহমানের কাছে সবার কিন্তু হাজিরা দেওয়া লাগবে তো তখন আমি বললাম ভাই এই কথার কারণেই আপনারা ডুববেন শেখ হাসিনার কাছে এই দুনিয়ার সবার হাজিরা দেওয়া লাগে নাই এই হাজিরা যে দেয়া লাগবে এই কথার কারণেই তার এখন দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া লাগতেছে তো শেখ হাসিনার যদি দিল্লিতে হাজিরা দেয়া লাগে তারেক রহমানের কাছে সবার হাজিরা দেয়া লাগবে এটা একটি স্টুপিক কথা বরং এই কথাটাই বলতে পারতে হবে তারেক রহমান যা করেন নাই সেই দায় তার উপরে চাপিয়ে দেয়া যাবে না তারেক রহমান যা ভালো করেছেন গুড সেটা আমাদেরকে বলতে পারতে হবে প্যারালালি আমরা এই রাষ্ট্র কায়েম করতে চাই তারেক রহমানও সমালোচনার ঊর্ধ্বে নন এবং তিনি ভুল করলে তার সামনে বসেই সমালোচনা করে পারতে হবে এবং সেজন্য আমার রাস্তায় ধরবে কেউ বলবে না যে তারেক রহমানের কাছে কিন্তু আপনার যাওয়া লাগবে তখন বললাম ভাই হাসিনের কাছেই তো সবার যাওয়া লাগে না তারেক রহমান সাহেব তো অনেক পরের কথা তো এর মানে হলো আমাদের সামাজিক মনস্তত্ব আজকে যে সমস্যা বিএনপির এটা কালকে জামাতের সাথে ঘটবে পশ্চিম এনসিপির সাথে ঘটবে কিন্তু অত্যন্ত সচেতন একটা জায়গা আমাদের বোঝা উচিত আজকে যেটা বিএনপির সাথে হচ্ছে পশু জামাতের সাথে হবে তারপরে এনসিপির সাথে হবে এরপরে পুরো একটা অ্যাপলিটিক্যাল রাষ্ট্র হবে এরপর এখানে আধা সুশীল আধা এনজিও অনেকগুলো গ্রুপ মিলে এখানে একটা মানে সুশীল এবং খুবই পশ একটা ওয়ান ইলেভেন কায়েম হবে এবং এই যে আলাপগুলো আমরা আজকে করতে পারছি সেই আলাপটা আমরা করতে পারবো না তো এই জন্য আমাদের যেটা ভীষণভাবে পলিটিক্যালি কারেক্ট থাকা দরকার সেটা হলো বিএনপির সাথে আমাদের স্ট্যান্ড দুটো থাকা দরকার একটা হলো বিএনপি যেহেতু দাবি করেছে সব থেকে বড় দল সুতরাং সব থেকে বেশি গালিটা তাকে সহ্য করতে পারতে হবে এই সহ্য করার হিম্মত ক্ষমতা যদি সে হারাই ফেলে আওয়ামী লীগের পরিণতি বরণ করবে কিন্তু এর মানে এই না যে আমরা আজকে খুবই বাজে একটা কাজ হয়েছে আমি জানি না এটা কারা করেছে না বুঝি করেছে এটা আমাদের জুনিয়রদেরকে বোঝাতে হবে দেখলাম যে মিড দিকে মনে হয় আমাদের আইডিয়াল কলেজের কিছু ছোট ভাইয়েরা গিয়ে সেখানে শহীদ ছবি অবমাননা করছে খুবই বাজে কাজ

যেটাকে আমরা জাতীয় সম্পদে রাখবো না হ্যাঁ বিএনপির আমরা বলবো যে এই নাম সেল করে চাঁদাবাদী চলবে না পাথর মেরে হত্যা চলবে না এক থেকে এবং অনেকে আমাকে বলেছে জুলাইয়ের স্পিরিট নাই সেদিন তো একটা আমাকে জিজ্ঞেস করলো এখন তো প্রাইভেট ইউনিভার্সিটি নামে না তো ওই দিন যে কথাটা বলেছি আজকে আমি ভীষণ নিজের প্রতি মানে আল্লাহর প্রতি কৃতজ্ঞ যে আমি এই কথাটা আমার মনে হয়েছে আমি বলেছি দেখেন আবারও যেদিন এরকম কোন বাজে কাজ হবে কোন কারো লিডারশিপের অপেক্ষা না করে প্রাইভেট ইউনিভার্সিটি প্রত্যেকটা নেমে আসবে অ্যান্ড ইট ওয়াজ হ্যাপেন দেখেন আপনি এই যে যখনই বাজে ভিডিওটা আমাদের সামনে আসলো নামও নিচ্ছি না ব্রাক নর্সাদ থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে নিজেরা নেমেছে তুমুল মিছিল করেছে তা আমাদের এখন যেটা সব জরুরি কাজ এইরকম পলিটিক্যাল ক্রাইসিস প্রতিদিন লেগে থাকবে আজকে বিএনপি কালকে জামাত এনসিপি এই সেই চলতে থাকবে কিন্তু আমাদের ফোকাস হারানো চলবে না দা ফোকাস ইজ জুলাইয়ের ঘোষণাপত্র এবং সেকেন্ড ফেজ জুলাইয়ের সনদ আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে আমরা এখন অনেকগুলো শত্রুর সাথে ফাইট করতে হবে আপনাদের একটা কথা খেয়াল করেছেন বিএনপি প্রথমে জুলাই ঘোষণা পত্রের ব্যাপারে খুবই উদাসীন পুরো দেশ যখন ঘোষণাপত্রের পক্ষে দাঁড়াচ্ছে জুলাই একটু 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 বিএনপি করে সেখান থেকে সরে এসে সে জুলাইয়ের পক্ষে দাঁড়াচ্ছে যেই বিএনপি প্রথম বলেছে এটা কোনো লিটারেচার এটাকে সংবিধানে নেয়ার কোনো মানে নাই খুবই বাজেভাবে বলেছে সেই বিএনপি এখন বলছে এটা সংবিধানের تفصیلی যুক্ত করা যায় এর মানে আমাদের যখন ইম্প্রুভমেন্ট ঘটছে বিএনপির সাথে যেই বিএনপি এখন তফসিলে রাজি হচ্ছে সেই বিএনপি কে আমরা এটাকে সংবিধানের প্রস্তাবনায় রাজি করাতে পারবো এবং যখনই বিএনপি এই জুলাইয়ের পক্ষে রাজনীতিটা একটু একটু অ্যাক্টিভ হচ্ছে জনতার পক্ষে দাঁড়াচ্ছে খুবই কমন ব্যাপার ইন্ডিয়ান হেজিমনি তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে এখানে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট তো সব আছে তার সাথে সুতরাং এই পলিটিক্যাল ক্যাওয়াস তৈরি করতে গিয়ে এর মানে আমরা বিএনপিকে কোনো ব্ল্যাঙ্ক চেক দিব না কেউ না কেউ না প্রত্যেককে আমরা ধরবো কিন্তু ফ্যাক্ট আমরা যেমনি পারি যেভাবে পারি এই জুলাইয়ের মধ্যে জুলাইয়ের ঘোষণাপত্র আমাদেরকে আদায় করে নিতেই হবে